আপনার মনে করতে হবে যে সকলেই, পরিবারের সকলেই আপনার সামনে আছে। তখন আপনি সকলকে সামনে মনে করে তিনটা দম করবেন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনার পরিবারের সকলের শরীর শক্তিশালীভাবে বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ।
وننزل من القرآن ما هو شفاء।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আলোচনা করব কিভাবে মুদাব্বির তার পরিবারের নিরাপত্তার আমল করবে, কোন নিয়মে আমল করলে মুদাব্বিরের পরিবার নিরাপদে থাকবে, কোনো মানুষ শয়তান জিন শয়তান মুদাব্বিরের পরিবারের একটা পশমেরও ক্ষতি করতে পারবে না। আজকে আমি আলোচনা করব ইনশাআল্লাহ। এর আগের ভিডিওতে আমি আলোচনা করেছি মুদাব্বির তার নিজের নিরাপত্তা কিভাবে নেবে, আর আজকে আমি আলোচনা করব ইনশাআল্লাহ, আল্লাহ যদি তৌফিক দান করে, মুদাব্বির তার পরিবারের নিরাপত্তা কিভাবে নেবে ইনশাআল্লাহ। তো মুদাব্বির তার পরিবারের নিরাপত্তা নেওয়ার জন্য পাঁচ ওয়াক্ত নামাজের পরে মুদাব্বির প্রথমে তার নিজের শরীরটাকে বন্ধ করে নেবে। আমি আগের ভিডিওতে যেভাবে বলেছি সেম সেইভাবে পাঁচ ওয়াক্ত নামাজের পরে মুদাব্বির তার নিজের শরীরটাকে বন্ধ করে নেবে। এরপরে মুদাব্বির চোখ বন্ধ করে ফেলবে। চোখ বন্ধ করার পরে আয়াতুল কুরসি তিনবার এবং তিন কুলের প্রতিটা সূরা তিনবার করে পড়বেন। এরপরে চোখ বন্ধ করে আপনি আল্লাহ তাআলার কাছে নিয়ত করবেন এবং আপনি আপনার পরিবারের সকলের চেহারাটাকে মনে করার চেষ্টা করবেন। মনে করবেন, পরিবার বলতে শুধু আপনি, আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়ে এরকম না, কিন্তু আপনি আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়ে, আপনার ভাই ব্রাদার, আপনার যে কাছের যে আত্মীয় স্বজন আছে, চাচা, ফুফু, হ্যাঁ, মামা, খালা, এই যে কাছের যে আত্মীয় স্বজন আছে, নানা নানি, দাদা দাদি, হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার পরিবার। এই আপনি যখন নিয়ত করবেন তখন এই সকলের, এই প্রত্যেকটা আপনার পরিবারের চেহারাকে আপনি স্মরণ করবেন। স্মরণ করার পরে আপনি নিয়ত করবেন, হে আল্লাহ, আমি আমার পরিবারের সকলের শরীরটাকে শক্তিশালীভাবে বন্ধ করে দিলাম, আপনি কবুল করেন। এরপরে আপনি আপনার সামনের দিকে তিনটা দম করবেন। আপনি মনে মনে ভাববেন যে আপনার পরিবারের সকলে আপনার চোখের সামনে আছে। আপনি সকলের চেহারাটাকে আপনি স্মরণ করবেন। আপনার মনে করতে হবে যে সকলেই, পরিবারের সকলেই আপনার সামনে আছে। তখন আপনি সকলকে সামনে মনে করে তিনটা দম করবেন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনার পরিবারের সকলের শরীর শক্তিশালীভাবে বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। এই পদ্ধতিটা আপনি নামাজের পরে করবেন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে আপনি আপনার নিরাপত্তা নেবেন এবং আপনার নিরাপত্তা শেষ হলে চোখ বন্ধ করে পরিবারের নিরাপত্তাটা নেবেন। তাহলে আপনার আর আপনার পরিবারের একটা চুলেরও কেউ ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। কোনো প্রকারের জাদু টোনা, কুফরি, কালাম, ব্ল্যাক ম্যাজিক আপনার পরিবারকে কেউ করতে পারবে না ইনশাআল্লাহ। এগুলো পরীক্ষিত। এই আমলগুলো লিখে নেন আর আমার এই চ্যানেলের মধ্যে ঢুকে দেখেন, বিভিন্ন ভিডিও দেওয়া আছে, প্রতিটা আমল গুরুত্বপূর্ণ। এই আমলগুলো আপনাকে কেউ শিখাবে।
অনেক না।
মানুষ টাকা খরচ করে কোর্স করে, কোর্স করে যেই উদ্দেশ্য করে সেই উদ্দেশ্য সে পায় না।
কোর্স করানোর পরে যে উস্তাদে কোর্স করায় সেই উস্তাদ কোনো খবরও নেয় না, ফোন করলে ফোন ধরে না, মেসেজ করলে কোনো উত্তর দেয় না। একজন মুদাব্বির কোর্স করে এরপরে চিকিৎসার ক্ষেত্রে গিয়ে দেখে এক জায়গায় আটকায় গেলে ওস্তাদের কোনো রকম হেল্প পায় না। এটা এক প্রকারের ব্যবসার মতো হয়ে গেছে। প্রিয় ভাই, আমার এই আমলগুলো আপনি খাতার মধ্যে লিখে নেন, প্রতিটা আমল লিখে নেন এবং রোগীর উপরে প্রয়োগ করেন, ইনশাআল্লাহ খুবই কার্যকরী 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 আমলগুলো আপনার রোহানি শক্তিকে মজবুত করবেন। প্রতি নামাজের পরে 2 রাকাত 4 রাকাত নফল নামাজ আদায় করবেন। আর সদা সর্বদা আপনাকে আল্লাহর প্রতি বিশ্বাস 100-তে 100 রাখতে হবে। তাহলে আপনি এই কোরআনী জগতে, তদবিরি জগতে ইনশাআল্লাহ ঠেকবেন না। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।